চা বাগানে হঠাৎ বৃষ্টি এলে এখানে রয়েছে ধূপগড়। আর আমাদের মামা বিষ্ণু আসং মামা মিথিলা মিথিলা, কেমন আছেন আপনি?
বিষ্ণু মিথিলা ভালো আছি।
আপনার নাম কি?
উপেন্দ্র।
আপনার চুলটা খুব সুন্দর, বংশীবাদক।
বংশীবাদক। বংশীবাদক। বংশবাদক।
বাঁশি আছে?
না, লোকে নাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে লাভ হলো কি?
আমি হ্যাঁ না ডাকলাম তো একবার।
এই আবহাওয়ার ভিতরে বসে এরকমের প্রকৃতি দেখা সৌভাগ্য ছাড়া কি বলবেন। আহ, কি বৃষ্টি, কি প্রকৃতি, কি আনন্দ, এ যেন এক স্বর্গের ছোঁয়া। এখন যদি এখানে বসে এক কাপ চা খাওয়া যেত তাহলে একেবারে প্রফুল্ল মন হয়ে যেত একেবারে স্থল। যদি এই পাশটা দেখি, এই যে পানিওয়ালা, আমাদের পানিওয়ালা কাকা চলে আসছেন, বৃষ্টিতে নিজেই ভিজে এখন সারখার।
হ্যাঁ হ্যাঁ।
আর রাস্তাটা দেখুন কত সুন্দর, বৃষ্টি আবার কমে যাচ্ছে। বৈচিত্র্যময় মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলা, আপনারা জানেন যে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়ে থাকে, কিন্তু এই বছর অনেক কম, আর্দ্রতা অনেক বেশি। আর বৃষ্টি হলে শ্রীমঙ্গলের চা পাতাগুলো এরকমের সবুজ হয়ে থাকে। এই প্রকৃতি দেখা অনেকটা সৌভাগ্যর মতো। আর ব্রিটিশদের করা সেই ধূপগড়, যা বৃষ্টি এলে সবাই এখানে এসে, এখানে পাতা মাপা হয় সাধারণত।
ছবি তুলেছে আমাদের।
আর এই হচ্ছে গুলমরিচ গাছ আর আমাদের বাহন। আর এই হচ্ছে আমি তাজুল ইসলাম জাভেদ। আপনারা আমার সাথে থাকায় ধন্য, আপনাদের নিয়ে পথ চলা। যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক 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 শুভেচ্ছা। ভালো থাকবেন, ভালো রাখবেন, প্রকৃতির সৌন্দর্য নষ্ট করবেন না। আসুন আমরা সবাই প্রকৃতি প্রেমিক হই, প্রকৃতির যত্নশীল হই। ধন্যবাদ।